হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদেরকে আইসক্রিম বানিয়ে দেখাবো। হ্যাঁ, এটা কোনো দোকানের কেনা আইসক্রিম না, এটা বাসায় বানাতে পারবে তোমরা চাইলেই খুব সহজেই। যদি তোমরা এরকম পারফেক্ট আইসক্রিম বাসায় বানাতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে কিভাবে পারফেক্ট এই আইসক্রিমটি তৈরি করবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেটে আমি একটি এখান থেকে কেটে আমি আরেকটা বাটিতে তুলে রাখছি। দেখো গাইস কতটা পারফেক্ট হয়েছে আইসক্রিমটা। এই যে চলো দেখে আসি কিভাবে এত পারফেক্ট একটা আইসক্রিম বাসায় বসিয়ে বানিয়ে ফেলতে পারবে। সেই জন্য প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ওয়ান স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার, ওয়ান স্পুন পরিমাণ আমি এখানে ওয়ান স্পুন করে দুই স্পুন দিয়েছি মোট, মানে ওয়ান স্পুন পরিমাণ এর চামচটা দিয়ে দুইবার দিয়েছি তাহলেই হয়েছে। এখন আমি এতে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ, এটা যদি এমএলএ বলি ষাট এমএল মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ তরল দুধ। দুধটা মোটামুটি গরম ছিল, কুসুম গরম। এখন এই দুইটাকে ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করব যাতে দলা থেকে না যায়। এই তো আমি মিশাচ্ছি। তোমরা যদি আমার ভিডিওতে দেখানো প্রসেসে মেনটেন করে তোমরা আইসক্রিমটা তৈরি করো তাহলে আমার মতনই আইসক্রিমটা তোমাদেরও হবে একদম পারফেক্ট, কোনো ভুল ত্রুটি ছাড়াই। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে কোনো ক্রিম ব্যবহার করছি না। ক্রিম ব্যবহার করলে এটা ব্যবহার করতে হয় না, যেহেতু আমি ক্রিম বাটার সব কিছু ছাড়া, কনডেন্স মিল্ক ছাড়া করব, তো সেই জন্য আমি এটাকে এরকম করে তোমাদের কর্নফ্লাওয়ারের সাথে দুধ গুলিয়ে নিয়েছি। এখন এখানে একটি আমি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিব এক কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের এক কাপ তরল দুধ, মোটামুটি গরম, যেরকমটা আমি দিয়েছিলাম কর্নফ্লাওয়ার গোলাতে। যদি এটা এমএলএ বলি তাহলে দুইশো পঞ্চাশ এমএল। তো দিয়ে দিয়েছি আমি দুধটা। এখন এখানে আমি দিয়ে দিব, এখন আমি দুধে দিয়ে দিব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এখানে চাইলে তোমরা আইসিং সুগারও ব্যবহার করতে পারো, আমি নর্মাল চিনি ব্যবহার করেছি। এটা হচ্ছে আশি এমএল।
এখন চুলায় চলে এসে পড়েছি। চুলাতে আমি সেই দুধ আর চিনিটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত আমাদের দুধটার সাথে চিনিটা গলে ভালো করে মিশে যায়। এ পর্যায়ে তোমাদের লক্ষ্য রাখতে হবে, অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে চিনিটা নিচে গলে না, নিচে তলায় লেগে না যায়। তো গাইজ, আমার এটা মিক্সড করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এতে কর্নফ্লাওয়ার আর দুধটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে তোমরা ঘাবড়ে যাবে না, নাড়াচাড়া করতে থাকবে আর দেখতে পাবে যে এই পর্যায়ে দুধটা ধীরে ধীরে ঘন হতে থাকবে। এটাই বলেছিলাম আমি, যেহেতু আমি এখানে কোনো ক্রিম, কনডেন্সড মিল্ক কিছু ব্যবহার করিনি, সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। এখন নেড়েচেড়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে ঘন হচ্ছে। এ পর্যায়েও কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এ পর্যায়ে বলক আসতে পারে, বলক আসলে তোমরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিবে। এই দেখো, এইরকম ঘন থাকবে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এখন এটাকে আমি হালকা নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। একদম ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা করে নিব যাতে হাত ডুবিয়ে রাখা যায়। আমার ঠান্ডা করা হয়ে গিয়েছে। এখন এতে আমি ওয়ান ফোর্থ কাপের হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে বেশি গুঁড়ো দুধও দিতে পারো, চাইলে আরও কম কম আর দেওয়া যাবে না, বেশি দিতে হবে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে দুধটার সাথে ভালো করে মিশিয়ে নিব যাতে দলা থেকে না যায়। দেখো কিছু কিছু কিন্তু দলা থেকে গিয়েছে, এগুলোকে তারপর নেড়ে চেড়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এটা ভালো করে মিশিয়ে ফিরে আসছি। এখন এই দুটাতে আমি দিয়ে দিব ওয়ান বাই এইট টিস্পুন এলাচের গুঁড়ো, সাদা এলাচের গুঁড়ো। এটা তোমাদের ফ্লেভারের কাজ করবে। আর যাদের কাছে ভ্যানিলা এসেন্স কিংবা স্ট্রবেরি ফ্লেভার আছে, যে কোনো ফ্লেভার তোমরা চাইলে দিতে পারো। আমি এখানে এলাচের যে ফ্লেভারটা সেটা দিয়েছি। এলাচের ফ্লেভারটা ভ্যানিলা ফ্লেভার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ভালো করে বিট করে নিব।
এই পর্যায়ে বেশিক্ষণ বিট করতে হবে না, এই পর্যায়ে তোমাদের পাঁচ ছ মিনিটের মতো বিট করলেই যথেষ্ট, যাতে একটু একটু হালকা ফোম হয়। এটা কিন্তু একদম ফোমই হবে না, অল্প অল্প বাবলস হবে আর কিছুই না। তো এই তো আমার বিট করা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটা বাটিতে নামিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছ, এরকম পর্যায়ে আমি বিট করা বন্ধ করে দিয়েছি। এখন আমি এই বাটিটাতে নামিয়ে নিব। এই যে দেখো আমার যে মিক্সারটার ঘনত্বটা কতটুকু, এরকম ঘনত্বেরই হতে হবে। এই তো নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে আসছি দুই থেকে তিন ঘন্টা পর। ফ্রিজ থেকে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পুনরায় বিট করব সেম প্রসেসে, প্রথমে দুইয়ে তারপর চারে দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের একদম শক্ত হয়ে বসবে না, এটা তরল থাকবে, হালকা জাস্ট ঠান্ডা হবে মিশ্রণটা। এখন আমি তোমাদেরকে বলবো মিশ্রণটা ঠিক ততক্ষণ বিট করবে যতক্ষণ না পর্যন্ত ফোমি হবে। মিশ্রণটা এখন একদম ফোমি হয়ে যাবে। এই যে আমি ভালো করে বিট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো গাইজ, এখন আমি আমার বাটি মিশ্রণটা থেকে একটা বাটিতে আলাদা করে একটু মিশ্রণ ঢেলে নিচ্ছি। এখানে আমি স্ট্রবেরি ফ্লেভার ব্যবহার করব, তোমরা চাইলে এখানে চকলেট ফ্লেভারও ব্যবহার করতে পারো। এই যে আমি চামচে করে হাফ চামচের মতন স্ট্রবেরি ফ্লেভার নিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্সড করে নিব। এই যে আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে কাপে ঢেলে নিব। আমি এখানে ওয়ান টাইম কাপ ব্যবহার করেছি, তোমরা চাইলে বাসায় থাকা স্টিলের কাপ, মগ যে কোনো কিছু ব্যবহার করতে পারো। এখানে আমি এই যে ঢেলে নিচ্ছি। এই যে গাইজ, আমি এখানে গোলাপি মানে স্ট্রবেরি ফ্লেভারটা ঢেলে নিয়েছি। এখন আমি ভ্যানিলা ফ্লেভারেরগুলো ঢেলে নিব। তারপর আমি আট থেকে নয় ঘন্টা পর মানে পরদিন ফ্রিজ থেকে বের করে কেটে খেয়েছি। তো তোমাদেরকে দেখাবো অবশ্যই।
এই যে আমি ঢেলে নিয়েছি, এখন আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছিলাম। তোমরা যদি আমার আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে করো, তাহলে আশা করছি তোমাদের কোনো ভুল হবে না, পারফেক্ট হবে। এই তো এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো এই যে গাইস, আমি এটাকে ঢেলে নিয়েছি, চামচের মাধ্যমে আমি এরকম কেটে নিয়েছি। তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি, দেখো কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও অত্যন্ত মজাদার হয়েছিল। তোমরা এটি বাসায় অবশ্যই ট্রাই করবে, আর যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবে। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। খোদা হাফেজ।